এই যে আরজিকরের নৃশংস ঘটনা যেটা ঘটেছে, তারপর থেকে 14ই আগস্ট থেকে আজকে 22শে আগস্ট, এখন অব্দি কোনো বিচার পাওয়া যায়নি, যে কারণে তোমরা এবং সমগ্র মানুষের রাস্তায়, এটা নিয়ে তুমি কি বলবে?
বিচার আমরা এমন করে পাবো না, আমাদেরকে ছিনিয়ে নিতে হবে, এটা বুঝে যেতে হবে এতদিনে। কারণ এটা প্রথম তো এরকম কোনো ঘটনা নয় যে এখানে নাকি প্রথমবার আমরা রাস্তায় বেরিয়েছি। রাস্তায় প্রচুর বার বেরিয়েছি, লোকেরা ভুলে গেছে, কিন্তু এবার ভুলতে দেবো না। যতদিন না বিচার পাচ্ছি, যতদিন না জাস্টিস পাচ্ছি, ততদিন রাজপথ দখল এভাবেই চলবে।
এই যে ধর্ষক যারা, তারা তো অবশ্যই পুরুষ, কিন্তু এটাও একটা কথা যে সব পুরুষ কিন্তু ধর্ষক নয়। তার পাশে যে তোমার পাশে যারা রয়েছে, তোমাকে আমি দেখতে পাচ্ছি এখানে ক্যামেরার পিছনে, তারা তোমার সাথে থাকার পরেও কি তুমি রাত্রিবেলা এই কলকাতায় বেরোতে সাহস পাও? কোনো নিজেকে সুরক্ষিত মনে করো এখনো?
সাহস পাই না, কিন্তু সাহসটা অনেক মেয়েরা আছে যারা নাকি আজকের ডেটে আমাদের নিজেদের ফ্যামিলির জন্য আমরা দাঁড়িয়েছি, তাই জন্য আমাদেরকে বেরোতেই হবে, কিছু অপশন নেই।
এই যে তোমাকে এত ট্রোল করা হয়েছে, তারপরে এত মানুষের গর্জনে অনেক মানুষে বলে বেড়াচ্ছে যে এরা আগে কেন বেরোয়নি, সেখানে তুমি কি বলবে?
আগে আমরা তোমাদেরকে সুযোগ দিয়েছি বেরোনোর, তোমরা বেরিয়ে কিছু করতে পারোনি, তাই আমরা বেরিয়েছি। দেখা যাক এবার কি হয়।
এই যে সুপ্রিম কোর্ট থেকে আজকে বলা হয়েছে যে যারা ডক্টররা এরা ধর্ণা মিছিলে বেরিয়েছে বা বসেছে, তারা যেন কাজে ফেরত যায়, সেটা নিয়ে তুমি কি বলবে?
আমাদেরকে বিচার দিন, সবাই কাজে ফিরে যাবে। বিচার না পেলে তো কেউ কাজে ফিরবে না।